হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? This is Shoshi from Shoshi's Diary. সকালবেলা ঘুম থেকে উঠেই নিজের জন্য আগে নাস্তা রেডি করে নিচ্ছিলাম। আজকে আমি ডিসাইড করে রেখেছি আমি একটা প্রোডাক্টিভ দিন কাটাবো। ও আচ্ছা, আপনাদেরকে না একটা জিনিস দেখাইনি। আব্বু সেলনের এই কয়েকটা রেডিমেড চায়ের প্যাকেট নিয়ে এসেছিল। রেডিমেড প্যাকেটের কফি আমি অনেক খেয়েছি, চাটা এবার প্রথমবার টেস্ট করা হয়েছে। আমি ভেবেছিলাম একদমই ভালো হবে না, তো অনেকদিন এগুলো পড়েছিল। আজকে এত বেশি আলসেমি লাগছিল, অনেকক্ষণ ওয়েট করতে ইচ্ছে করছিল না চার জন্য, তো ভাবলাম একটা ট্রাই করে দেখি। হাফ কাপের থেকে একটু কম পরিমাণ আমি পানি মিক্স করেছি। খাওয়ার পর মনে হলো হালকা একটু কফির টেস্টও আসছে, খারাপ লাগেনি, আমার কাছে কিন্তু ভালোই লেগেছে। এরপর আজকে যেহেতু আগে আগে উঠে গিয়েছি, আমার কাছে অফুরন্ত সময় ছিল, এজন্য আমি টিভি দেখা শুরু করে দিলাম, আর কিছু করার নেই। মাঝখান দিয়ে কয়েকদিন আমি টানা অনেক বড় ব্রেক কাটিয়েছি, কোনো ভিডিও শুট করতাম না, কোনো কিছু রেকর্ড করতাম না, এই জন্য এডিটেরও কিছু থাকতো না। বাসায় থাকলে যা হয় আর কি, একটু পরপর খিদে লাগে। তারপর দুপুর হওয়ার আগে একটা পেয়ারা কেটে খেলাম, বাসার সবাইকে দিলাম। তারপর গোসল টোসল করতে দুপুরে লাঞ্চ করতে চলে আসি। আম্মু আজকে কয়েক রকমের ভর্তা বানিয়েছিল, যেটা দিয়ে অনেক মজা করে ভাত খেয়েছি আলহামদুলিল্লাহ। দুপুরের পর বিকাল হতেই দেখি অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে বাইরে। যেটা বলছিলাম, গত মাস থেকে এ পর্যন্ত অনেক বড় একটা ব্রেক কাটিয়ে ফেলেছি। এত বেশি অলস হয়ে গিয়েছি, এখন না আগের মতো ওইভাবে কাজ করতে বা ভিডিও রেকর্ড করতে খুব আলসেমি লাগে। আজকে সকালে ডিসাইড করে ফেলেছিলাম একটু আলসেমি করা যাবে না, আবার আগের মতো কাজে ফোকাস করতে হবে। কাজে ফোকাস করব কিভাবে, আগে তো খাওয়া দাওয়া থেকে ফোকাসটা সরাতে হবে। বাইরে এত সুন্দর বৃষ্টি, আর এপাশে দেখি আম্মু নেহারি রান্না করছে। এটা রেডি হতে আরো কিছুক্ষণ সময় লাগবে, এই জন্য ফোকাসটাকে সরিয়ে আবার কাজে চলে গেলাম। নতুন কিছু প্রোডাক্ট এনেছি, এগুলো ইউজ করে দেখি, ভালো হলে আপনাদের সাথে রিভিউ শেয়ার করব, সেগুলোই সর্ট আউট করছিলাম। কিন্তু ওই পাশে নেহারির গন্ধে আর কোনো কিছুই ভালো লাগছিল না। আম্মুকে গিয়ে জিজ্ঞেস করব মাত্র যে আর কতক্ষণ লাগবে, এর মধ্যে আম্মু বলল যে রেডি হয়ে গিয়েছে, এখনই সবাই মিলে খেতে পারবো। এর মধ্যে একটা কথা বলি, এই নেহারিটা কিন্তু আম্মুর একদিন আগে বানানোর কথা ছিল, যেদিন আমি আমার ফ্রেন্ডের বাসায় স্টে ওভার করেছিলাম। আমি বাসায় ছিলাম না দেখে আম্মু একদিন লেট করে বানিয়েছে। এরকম মজার খাবার আম্মু যখনই বানায়, আম্মু মেক শিওর করে বাসায় কেউ যাতে মিস না করে। বাইরে থেকে দৌড় দিয়ে গিয়ে আমার ভাই রুটিও নিয়ে আসে, সবাই মিলে একসাথে খেয়েছি আলহামদুলিল্লাহ। পেট যেহেতু শান্তি করেই ফেলেছি, এবার আমি ফোকাসটা কাজে দিতে পারবো। অনেকদিন পর একটা মেকআপের ভিডিও শুট করেছি, আমার যে কি শান্তি লাগছিল। সেই ভিডিওটা কিছুদিনের মধ্যেই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। একটা জিনিস নোটিস করলাম, সবকিছুই অভ্যাসের ব্যাপার। মেকআপ না করতে করতে এখন সিম্পল একটা মেকওভার করতে গিয়ে এত বিরক্ত হচ্ছি, এত সময় লাগছে। ফাইনালি পুরোটা আমি কমপ্লিট করতে পেরেছি, এটাই বেশি। আবার যেহেতু রেগুলার কন্টেন্ট বানানোর চেষ্টা করছি, দেখা যাবে এখন আবার আমাকে ঘন ঘন মেকআপ করতে হবে। একদম বাইরে পার্লারে যেতে ইচ্ছে করছে না, চেহারাটাকে একটু ঠিক করতে হবে, না হলে আপনাদের সামনে সুন্দরভাবে প্রেজেন্টেবল হব না। এই জন্য একটা স্কিন কেয়ার করে নিচ্ছি। প্রথমে সাজদা ফেস ওয়াশ দিয়ে আমি মুখটাকে ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। এই ফেস ওয়াশটা দিয়ে মুখ ধুলে ডাবল ক্লিনজিং করার আর দরকার হয় না মেকআপ তোলার পর। ফেস ওয়াশ দিয়ে মুখটা ধোয়ার পর যখন এত ক্লিন লাগছিল, আমার কাছে মনে হচ্ছিল মেকআপ করার থেকে তো এই অবস্থায় আমাকে বেশি বেটার লাগছে।
এরপর ফ্রিজ থেকে অ্যালোভেরা জেলটা বের করে নিয়েছি। যাদের সেন্সিটিভ স্কিন, আমার মতো অয়েলি স্কিন বা মুখ অনেক বেশি ঘামে, এই অ্যালোভেরা জেলটা দিয়ে রাখবেন, এত বেশি শান্তি লাগবে। আর এটা দেওয়ার পর ওই যে গ্লাস স্কিন বলে না, ওই ধরনের এত সুন্দর একটা গ্লেজ দেয়। অ্যালোভেরা জেলটা শুকাতে দিয়ে আমি এখন এই বডি ওয়াশটা ইউজ করে দেখাবো, যেটা নিয়ে আমি অনেক এক্সাইটমেন্ট দেখাচ্ছি, কারণ এটা আমি ফ্রিতে পেয়েছি। আপনাদের এত এত রিকোয়েস্টে সাজদা হেয়ার কেয়ার পেজ থেকে আবারও অফার দেওয়া শুরু হয়েছে। আমি ক্যাপশনে ওনাদের পেজ লিঙ্ক মেনশন করে দিয়েছি। হেয়ার কেয়ার অথবা স্কিন কেয়ারের ফুল প্যাকেজ নিলে সাথে একটা body wash free plus delivery charge free. আর কেউ যদি সিঙ্গেল কোনো প্রোডাক্ট নেয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবে। হাতটা কি সুন্দর চকচক করছে, মনে হচ্ছে মাত্র ম্যানিকিওর করে এসেছি। ফ্রি প্রোডাক্টের রেজাল্ট এত ভালো হলে তো খুব খুশি লাগে। অ্যালোভেরা জেলটা ধুয়ে মুখটা মুছে আমি এখন লাস্টে ফেস প্যাকটা অ্যাপ্লাই করে নিচ্ছি। প্যাকটা বানানোর কোনো ঝামেলা নেই, একদম মিক্স করা থাকে। আপনারা প্রায় সময় আমার ভিডিওসে মেকআপ আর স্কিন কেয়ারের কন্টেন্ট দেখতে পারবেন, কারণ আমি যেই সেক্টরে কাজ করছি এগুলো আমার রেগুলার লাইফের পার্ট, যা আমাকে মেনটেন করতে হয়। মাই গড, কি যে শান্তি লাগছে এই মোমেন্টে আমার। মেকআপ করলে, সুন্দর জামা কাপড় পরলে দেখতে ভালো দেখায় ঠিক আছে, কিন্তু স্কিন যখন এরকম ক্লিন, ফ্রেশ আর গ্লো করে, এর থেকে শান্তি আর কিছু নেই। সকালে উঠে বলেছিলাম একটা প্রোডাক্টিভ দিন কাটাবো, আমার কথা আমি রাখতে পেরেছি। I am happy now. আজকে সারাদিন অনেক খাওয়া দাওয়া করেছি, এই জন্য রাতে ডিনার করতে ইচ্ছে করছিল না, কিন্তু এখন রাতে আবার আমার নাইট ডিউটি শুরু হয়েছে, আবার আমাকে ভিডিও এডিটিংয়ে বসতে হয়। ইস, মাঝখান দিয়ে কতগুলো রাত আমি এডিটিং ছাড়া নিশ্চিন্তে থাকতাম, মুভিজ দেখতাম, ঘুমিয়ে যেতাম। যতই কাজ ফাঁকি দেই না কেন, আপনাদেরকে আমি অনেক বেশি মিস করেছি। ওই পাশ থেকে ডেইলি আপনারা এত এত মেসেজ পাঠাতেন, আপু ভিডিও কবে দিবা, এখনো দিচ্ছ না কেন? ওই মেসেজ আর কমেন্টগুলো পড়ে মনে হতো শিট, আসলে অনেক বড় কিছু মিস করছি। আপনাদের এত ভালোবাসায় finally I am back again. এই যে দেখেন প্রমাণ, লক্ষ্মী মেয়ের মতো এডিটিং শেষ করেছি, কিন্তু রাতে যেহেতু ডিনার করিনি আবার খিদে লেগে যায়। অলমোস্ট ভোর হয়ে যাচ্ছে, এই টাইমে আমি ভাত ভাজি করছি, অল্প একটু গরুর মাংস ছিল সেটা দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, সাথে একটু রাঁধুনি মিক্স মশলা আর গোলমরিচ অ্যাড করেছি। নর্মাল ভাতও খেতে পারতাম, কিন্তু এক্সপেরিমেন্ট করতে আমার ভালো লাগে। শুধু একটা প্রোডাক্টিভ দিন কাটালেই হবে না, প্রতিদিন প্রোডাক্টিভ থাকতে হবে। এখন আমি ঘুমাতে গেলাম। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.